ভাই, তাহলে আমার এই যে এখানে ধান ক্ষেত আছে, তারপরে যে বেগুন ক্ষেত আছে, আর ওই যে এখানে কিছু ঘাস আছে, বুঝছো?
জি।
তুমি ধান ক্ষেতটা সাফ করে বেগুন গাছ থেকে বেগুন তুলে ঘাস কয়টা কাটে আমার বাড়িতে দিয়ে আইবা, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে।
আজকে তোমার এটাই কাম।
আচ্ছা, ঠিক আছে। ওদের তাপমাত্রা বেশি, গামছাটা বাইন্ধা লই। লোক বললো তাড়াতাড়ি কাজটা শেষ করে বাড়িতে চলে যাব। কাজটা শুরু করি।
কি রে, কি ব্যাপার? তুই ঘাস কাটছে এই বাসটা, আমি কাটতে গেছি এই বাসটা, আর আমি এই কয়টা ঘাস কেটে দেয় উপরে দেয় রেস্ট নিতাছি, রেস্ট নিয়ে আইতাছি। আমি কাম না শুরু করতে করতে রেস্ট, কিসের রেস্ট? আজকে রেস্ট নিয়ে আইতাছি।
যে পরিমাণে গরম পড়ছে, এই গরমের মধ্যে কাজ করা যা? এখানে একটু বয়ে আছি, একটু শান্তি। গামছাটা খুলি।
কি রে, তুই কাজ না শুরু করতেই রেস্ট নিতাছ? তো ঘাস কাটতে গেছি এই বাসতে, তুই ঘাস কাটছিস ওই বাসতে। তোরে আমি কইছি বেগুন খেতে বেগুন তুলতে, তুই বেগুন তুলা এখানে তুই কয়টা ঘাস কাটি তুই যে রেস্ট নিতাছস, তোরে কি আমি বেতন দিয়ে এমনি নিয়ে আইছি? কাজ করার জন্য নিয়ে আসিনি তোরে আমি, হ্যাঁ? ফকিন্নির বাচ্চা, তুই তাড়াতাড়ি ভালোভাবে কাজ করবি। তো কাটতে বলছি আমি ওই বাসের ঘাস, তুই এই বাসের ঘাস কিসের কাটবি? এখন তুই তাড়াতাড়ি যা খেতে থেকে বেগুন তুলবি, ফকিন্নির বাচ্চা, যা তাড়াতাড়ি যা, যা বেগুন তুলবে, যা, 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 যা। হালার পুত কাজ না শুরু করতে কাজ শেষ করে ফেল দিছে। ময়না কাজ না শুরু করতেই কাজ শেষ, হ্যাঁ?
তাড়াতাড়ি কাজগুলো শেষ করি। আগে এলে বেগুনের গাছগুলো গুছাই তুই। আর তো এই সাইডে দেখতাছি না, এই কটাই মনে হয়, ওই সাইডে মনে আছে। যাই, এখানে ওই পাশে কাজগুলো শেষ। জীবনে বহুতখানি কাজ করেন তো আর শান্তি পাইলাম না। সবাই খালি খেট খেট করে। আসলে গরিবেরা কোনোদিন মানুষ না, ওদের কাছে গরিবেরা কোনোদিন মানুষ হবে না। আসলে টাকার অহংকার বেশি দিন থাকে না। তাড়াতাড়ি কাজ শেষ করি, নাহলে এখানে আমি চির পারবো। ওই মালিক ভালো না। পা পাতাগুলো তাড়াতাড়ি শেষ করি। বাগুন কটা তুলে শেষ করি।
অনেকটাই পানি পিপাসা লাগছে, একটু পানি খাই আসি।
এ, তোর বেগুন ক্ষেতের কাজ শেষ?
জি ভাই, শেষ।
তোর তো আমার মতি গতি ভাল লাগতেছে না, তুই খাড়াই কাজ বাদ দিয়ে বসে থাকস, আবার এসে হাত মুখ দিতেছস। তোরে না আমি কইলাম যে তুই বেগুন ক্ষেতের কাজ শেষ করে তুই এই ধানের ক্ষেতটা সাফ করবি, তুই এখনো সাফ করস নাকি ধানের ক্ষেত? হ্যাঁ?
ভাই, যাইতাছি, তাড়াতাড়ি যাই, নাহলে আবার এসে তীর বাড়বে।
ভাই।
হ্যাঁ ভাই, কিছু বলবেন?
ভাই, আপনি এমন এক মালিকের কাছে পড়ছেন, ওই যে ক্ষেত খাটা নিয়ে।
ভাই, আপনি ঠিকই বলছেন, এই মালিকটা ভালো না। আগে তো জানতাম এরকম, তাহলে এখানে জীবনে কাজ করতে যেতাম না।
আমি জানি ভাই, কারণ আমরা পাশাপাশি এলাকায় থাকি তো সবকিছু জানি। ওই যেই কামলায় নিয়ে আসুক সবার সাথে খেট খেট করে, বেতন দিয়ে ধরবো না, টাকা দিয়ে ধরবো না।
তাহলে ভাই আপনি থাকেন, আমি জায়গা, কারণ মালিক এমনি ভালো না, চলে যাই এখান থেকে। থাকেন ভাই।
নিশ্চয়ই কামলার সাথে আবার কোনো এক সমস্যা করবো, আজকে এর ব্যাপারটা দেখতে হবে।
কাজ করে শান্তি পাইতাছি না। এই মালিকটা আসলে একটা ভালো না, এর এখানে যাই কাজ করতে আসে তাই মনে হয় জীবনে আর ফিরে যাইতে পারে না। যাক, অবশেষে ধানগুলো লাগা, জালালগুলো লাগানো শেষ, এখন তাড়াতাড়ি উঠে যাই।
এই শোন, ওই ঘাস কাটছিস না, ঘাসের বুদাটা গাড়িতে তুলে দেয় যা। ভাই, আপনারা আবার কিছু মনে নিয়েন না ভাই, কি এটা কামলা নিছি, কাজ করে ভাই না ভাই, ওই জন্য আপনাদের সাহায্য নেওয়া লাগলো ভাই। তাহলে কিছু মনে নিয়েন না।
ভাই, আমার কাজ শেষ, আমার টাকা দেন, আমি চলে যাব।
কিরে, তোর দিন তো শেষই হয় নাকি, কাজ শেষ? কি কাজ করলি তুই? তোর তো কাজের আমি কোনো কিছুই ঠিক দেখলাম না। তুই দিয়ে ঘাস কাটতে গেছি এই বাস থেকে, ঘাস কাটছিস ওই বাস থেকে, তারপরে বেগুনও তুলে নিয়ে গেছিস, সব পচা বেগুন, তুই ভালাগুলা দেখে তুলে নিয়ে যাবি না? আমার অর্ধেক বেলা যায় নাকি, তার ভিতরে তোর কাজ শেষ। তুই তোর ধান খেতে যে কাজ করছিস ওইটাও তো আমি দেখলাম, ধান খেতে কাজ কি ওটা কি ভালো হয়েছে? আমি বলছি যে ধান খেত আমি তোকে বলছি যে সাফ করবে, তুই তো ধান ক্ষেতের গুছাগুলা সব ভেঙে দিছস।
ভাই, আমার বেতনটা দেন ভাই, টাকাটা দেন, আমি চলে যাব।
তোর কিসের টাকা? তুই ভালোভাবে তো কাজই করস নাই, তুই অর্ধেক বেলা কাজ করছিস আমার, আর ধান খেতে তুই নষ্ট করে দিছস। তোর ঘাস কাটতে বলছি এই বাসতে, তুই কাটছিস এই বাসতে, তোর কোনো বেতন নাই, আমি কোনো বেতন দিলাম না, তুই যা।
ভাই, আমার টাকাটা দেন ভাই।
তোর কোনো বেতন নাই, তুই যা যা।
ভাই, টাকাটা দিয়ে দেন না ভাই।
না নাই, যা তুই যা।
ক্ষেতের অবস্থাগুলো ভালোই আছে। এবার কি ঠান্ডা, এবার কে মনে হয় ভালোই হবো। কে রে ভাই?
হ্যাঁ ভাই।
তুমি এনে কি করো?
ভাই আর বলেন না, ওখানে যে দেখলেন না আমি কাজ করে এলাম।
হ্যাঁ, কাজ কি শেষ?
ভাই কাজ তো শেষই করছি, কিন্তু আজকে ভাই আমার কাজের টাকাটা দিল না, আর অনেক আমারে গালাগাল করলো। আজকে আমি বাজার কিভাবে করব? আমার ফ্যামিলি আজকে না খায় থাকতে হবে। এই মানুষটা আসলে ভালো না, আজকে মনে হয় না খায় থাকতে হবে।
তোমার কি বেতন দেয় নাই?
জি না।
আচ্ছা তুমি ওটা তোমার বেতন দেওয়ার ব্যবস্থা করতেছি।
ওকে ভাই।
চলো।
হ্যাঁ বলো, কি বলবা?
কি রে বেতন দাও নাই?
না দিইনি কি, তাই কি হইছে?
কেন তুমি ওই কাজ করছে না?
ওরে আমি বলছি যে সারাদিন মানে সন্ধ্যা পর্যন্ত কাজ করবো, আর ওরে আমি যে কাজগুলা দিছি ওই তার বিপরীত করছে। ওরে বলছি ঘাস এই বাস থেকে কাটতে, ওই কাটছে ওই বাস থেকে। তারপরে আমার ধান ক্ষেত পরিষ্কার করবে, যে আমি ক্ষেতটা আর নষ্ট হয়ে রেল দিছি, ওর কোনো বেতন নাই, আমি ওর কোনো বেতন দিতে পারবো না।
আচ্ছা যাই হোক, ওই যা কাজ করছে ওর বেতনটা তুমি দিয়ে দাও। আর ওর যেহেতু ওর বাড়িতে বাজার করতে হবে, চাল কিনবো, ওই আমার সব বলছে। ওই যা কাজ করছে হাফ বেলা যদি কাজ করেছে তাহলে হাফ বেলার বেতন তুমি দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি দিতাছি।
শোনো ভাই, তোমার একটা কথা বলি। বর্তমান আমাদের দেশে এমনকি তোমার মতো হাজারো মানুষ আছে যেরকম কামলা বা যারা শ্রমিকরা আছে তাদের সাথে এরকম ব্যবহার করে থাকে, তাদেরকে বেতন দেয় না, তারা কাজ করে। ওদের তো বাড়ির অসহায় মানুষ থাকতে পারে বা বউ পোলাপান থাকতে পারে, তাদের সাথে এরকম ব্যবহার করা ঠিক না। তোমার মতো তোমাকে আমি কয়দিন ধরে ফলো করতে থাকি, তুমি এই যে কামলাদেরকে নিয়ে আসো, তারপরে এরকম খারাপ ব্যবহার করে থাকো, তুমি অনেক বেতন দাও না, তারপরে খেট খেট করো, আমি দেখছি মাঝে মাঝে।
জি ভাই, আমি আমার ভুল বুঝতে পারছি ভাই, এখন আমি ওর বেতন দিয়ে দিতাছি ভাই, এখন দিতাছি। দানো ভাই। আর ভাই শোনো, তোমার সাথে অনেক আমি ব্যবহার খারাপ করছি, তুমি আমার ক্ষমা করে দিও ভাই।
কি যে আমার উপকার করলেন ভাই, আপনি যদি আজকে না থাকতেন আজকে আমি চাউল টাউল কোনো কিছু কিনে দিতে পারতাম না ভাই। আপনার জন্য আজকে আমি আমার বেতনটা পালাম ভাই।
আরে পারবে, সমস্যা নাই।
আপনার মতন মানুষ যেন হাজারো ঘরে ঘরে হয়।
হুম।
ভাই ভালো থাকেন তাহলে, আসি তাহলে ভাই।
আচ্ছা আচ্ছা তাহলে যান। হ্যাঁ।
ওকে ভাই, ভালো থাকেন।